আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপখাদ্য পরিদর্শকের যে পরীক্ষা পঁচিশ দশ দু হাজার পঁচিশ তারিখে যে অনুষ্ঠিত হলো আজকে, এই পরীক্ষার কিন্তু পুরো প্রশ্নটি এখানে সমাধান আমরা হাতে পেয়ে গেছি। আমরা এখান থেকে দেখলাম যে গণিত, ইংরাজি, বাংলা, সাধারণ জ্ঞান প্রতিটা প্রশ্নই আসলে একটু পড়াশোনা করলে পারার মতো ছিল। আমি বলবো যে স্ট্যান্ডার্ড মানের ছিল, একবারে যে খুব সহজ বা খুব কঠিন সেটা বলবো না, স্ট্যান্ডার্ড মানের। এবং এখানে কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষাটি হয়েছে। পঞ্চাশ মার্কের ভিতরে প্রতিটার জন্য সঠিক মার্কের জন্য এক মার্ক বরাদ্দ ছিল এবং মাইনাস মার্ক ছিল জিরো পয়েন্ট টু ফাইভ। তো মূল বিষয় হচ্ছে কাট মার্ক। এখানে কাট মার্ক কত হতে পারে এটা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। কাট মার্ক আমি যতটুকু আমার কাছে মনে হচ্ছে আমার এই দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে, যেখানে আটত্রিশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ নাম্বার, সর্বোচ্চ বিয়াল্লিশ, এখানে এখানে আটত্রিশ চল্লিশ নাম্বার সেফ নাম্বার, আটত্রিশ চল্লিশ নাম্বার মাইনাস মার্কিংয়ের পরে যদি কেউ পায় ইনশাল্লাহ সে লিখিত পরীক্ষা বা পরবর্তী ধাপে কিন্তু সে যেতে পারবে। আমি মনে করবো যে আটত্রিশ থেকে চল্লিশ নাম্বার হচ্ছে এখানে বেস্ট নাম্বার। আটত্রিশ থেকে চল্লিশ নাম্বার যদি আপনি মাইনাস মার্কিংয়ের পরে পেয়ে থাকেন তাহলে আমি মনে করি যে আপনি পিডি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তাহলে ধন্যবাদ সবাইকে। এটাই মূলত বলতে চেয়েছিলাম যে সকলের যেটা এখন বর্তমানে জানার বিষয় সেটা হচ্ছে কাট মার্ক কত। কাট মার্ক আমি বলবো আটত্রিশ থেকে চল্লিশ মার্ক যদি আপনি শিওর পেয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ পরবর্তী ধাপে আপনি ইনশাল্লাহ উত্তীর্ণ হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।